আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইসলামী ব্যাংকে কিন্তু তিন ধরনের FDR রয়েছে। যারা Fixed deposit করতে চান তাদের এই বিষয়টা জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে যে FDR রয়েছে এটি হচ্ছে Mudaraba monthly profit deposit scheme. দ্বিতীয় একটা FDR রয়েছে Mudaraba senior citizen monthly deposit scheme. তৃতীয় একটা FDR রয়েছে সেটি হচ্ছে মুদারাবা টার্ম ডিপোজিট স্কিম। প্রত্যেকটা FDR এর উপর ভিত্তি করে আপনি এক লক্ষ টাকা রাখলে মাসিক ভিত্তিতে কত টাকা পাবেন বিস্তারিত বিষয়গুলো তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। এক মাস সময়ের জন্য পাঁচ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট, তিন মাস সময়ের জন্য রাখলে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট, ছয় মাস সময়ের জন্য FDR করে রাখলে দশ দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট রেট। আবার যদি বারো মাস সময়ের জন্য FDR করেন তাহলে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট, চব্বিশ মাসের জন্য করলে দশ দশমিক চার পাঁচ পার্সেন্ট, ছত্রিশ মাসের জন্য FDR করলে দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট। মেয়াদি হিসাব, এক লাখ টাকা এক মাস সময়ের জন্য রাখবে, বার্ষিক রেট দিবে পাঁচ পার্সেন্ট, এটা বার্ষিক রেট। সেক্ষেত্রে মাসিক আপনি মুনাফা পাচ্ছেন চারশো ষোলো টাকা সাতষট্টি পয়সা। অনেকেই বলতে পারেন পাঁচ পার্সেন্ট তো পাঁচশো টাকা পাবো। আসলে কিভাবে হিসাবটি করা হয় বোঝাচ্ছি। তারপর এখান থেকে আপনার গ্রস প্রফিট থেকে দশ পার্সেন্ট হারে যদি ট্যাক্স কাটে তাহলে তিনশো পঁচাত্তর টাকা পাবেন প্রত্যেক মাসে এবং মূল এক লক্ষ পাবেন। আর যদি পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটে চারশো ষোলো টাকা সাতষট্টি পয়সা থেকে তাহলে তিনশো চুয়ান্ন টাকা সতেরো পয়সা পাবেন। এক লাখে তিন মাসে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে তিন মাস পর চব্বিশশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর একুশশো তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা আসে, আর পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর দুই হাজার একাত্তর টাকা অষ্টাশি পয়সা আসে। এক লাখে ছয় মাসে দশ দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট রেটে পাঁচ হাজার পঁচিশ টাকা আসে গ্রস প্রফিট। দশ পার্সেন্ট হারে ট্যাক্স যদি গ্রস প্রফিটের উপর কাটে তাহলে চার হাজার পাঁচশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স যদি কাটে গ্রস প্রফিটের উপর তাহলে চার হাজার দুইশো একাত্তর টাকা পঁচিশ পয়সা পাবেন। এটা কিন্তু ছয় মাস পরের মুনাফা, প্রত্যেক মাসে নয়। আবার এক লাখে বারো মাসে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্টে আপনারা দশ হাজার দুইশো পঞ্চাশ পাবেন। দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটলে নয় হাজার দুইশো পঁচিশ এবং পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটলে আট হাজার সাতশো বারো টাকা পঞ্চাশ পয়সা। ইসলামী ব্যাংকের প্রফিট সবসময় সম্ভাব্য হয়, এগুলা কিন্তু কখনোই ফিক্সড রেট না। এক লাখে চব্বিশ মাসে দশ দশমিক চার পাঁচ পার্সেন্ট রেটে আপনারা বিশ হাজার নয়শো পাবেন। দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আঠারো হাজার আটশো দশ আর পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর সতেরো হাজার সাতশো পঁয়ষট্টি। মেয়াদ শেষে গ্রস মুনাফা প্রথমে আপনার মূলধন অর্থাৎ আপনার টাকার পরিমাণ গুণিতক বার্ষিক রেট যেটা আছে সেটাকে একশো দিয়ে ভাগ দিবেন, তারপর গুণিতক মেয়াদ ইন্টু মাস, তারপর বারো দিয়ে ভাগ, তারপর মেয়াদ শেষে নিট মুনাফা দশ পার্সেন্ট কর এবং গ্রস প্রফিট দশমিক নয় শূন্য, আর মেয়াদ শেষে নেট মুনাফা যদি পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটে তাহলে দশমিক আট পাঁচ পার্সেন্ট দিয়ে গুণ গ্রসকে, তাহলে আপনার কাঙ্ক্ষিত তথ্য চলে আসবে। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ ব্যাংকে জমা দিলে তাহলে দশ পার্সেন্ট হারে কাটবে, আর রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা না দিলে পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে। এরপর আমরা যে FDR নিয়ে কথা বলবো এটি হচ্ছে মুদারাবা সিনিয়র সিটিজেন ডিপোজিট স্কিম। এই এফডিআরটির ক্ষেত্রে পাঁচ বছরের জন্য মাসিক আপনার হচ্ছে যে মুনাফাটা প্রদান করবে এটা, সেক্ষেত্রে এগারো দশমিক নয় পাঁচ পার্সেন্ট রেট, আর তিন বছরের জন্য করলে দশ দশমিক আট পাঁচ পার্সেন্ট রেট, এক বছরের জন্য করলে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট। এই সিনিয়র সিটিজেন FDR স্কিম করতে পারবে যাদের বয়স ষাট বা ষাটের বেশি, ষাটের নিচে কেউ করতে পারবে না। তবে যে টার্ম ডিপোজিট স্কিম যেটা রয়েছে এটা আঠারো থেকে যে কোনো বয়সের ব্যক্তি করতে পারবে, সেটা ছেলে মেয়ে আঠারো বছর বয়স মিনিমাম হতে হবে। আর এটার ক্ষেত্রে নিয়মটা ভিন্ন। মূলধন এক লাখ, পাঁচ বছরে নয় দশমিক নয় পাঁচ পার্সেন্ট রেট বার্ষিক, মাসিক মুনাফা নয়শো পঁচানব্বই টাকা তিরাশি পয়সা। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ ব্যাংকে জমা দিলে আটশো ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা পাবেন, রিটার্ন স্লিপ ব্যাংকে জমা না দিলে আটশো ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশ পয়সা পাবেন এক লাখে প্রত্যেক মাসে। এবং মেয়াদ শেষে মূল টাকা, মেয়াদ পূর্তির আগে FDR ভাঙালে কোনো লাভ নাই, মূল টাকা থেকে উল্টো দিকে আরও টাকা কেটে নেবে। এক লাখে তিন বছরে দশ দশমিক আট পাঁচ পার্সেন্ট রেটে নয়শো চার টাকা সতেরো পয়সা আসে গ্রস প্রফিট। তো সেক্ষেত্রে দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে তার উপর থেকে আটশো তেরো টাকা পঁচাত্তর পয়সা, আর পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর নয়শো আটষট্টি টাকা চুয়ান্ন পয়সা। এক লাখে এক বছরে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে আটশো বারো টাকা পঞ্চাশ পয়সা আসে প্রত্যেক মাসে। তো দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আপনি প্রত্যেক মাসে পাবেন হচ্ছে সাতশো একত্রিশ টাকা পঁচিশ পয়সা, আর পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর প্রত্যেক মাসে ছয়শো নব্বই টাকা তেষট্টি পয়সা। এটি কিভাবে হিসাব করা হয়েছে স্ক্রিনে বিস্তারিত দেখতে পাচ্ছেন। তো এইভাবে সঠিক সূত্র মেনে হিসাব করুন। এরপরে আর একটা FDR রয়েছে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম। এই স্কিমটা আঠারো থেকে শুরু করে যে কোনো বয়সের ব্যক্তি করতে পারবে, এজন্য কোনো সীমা নেই। পাঁচ বছর মেয়াদি করলে এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট এবং প্রত্যেক মাসে আপনি মুনাফা পাবেন। আর তিন বছর মেয়াদি করলে দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট, এটাও প্রত্যেক মাসেই মুনাফা দিবে। তো এক লাখে পাঁচ বছরে এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে আমরা কত টাকা পাচ্ছি? নয়শো উনআশি টাকা সতেরো পয়সা, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আটশো একাশি টাকা পঁচিশ পয়সা, এটা প্রত্যেক মাসে উত্তোলন করতে পারবেন। আর যাদের পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে তারা প্রত্যেক মাসে আটশো বত্রিশ টাকা উনত্রিশ পয়সা পাবেন।
এক লাখে তিন বছর মেয়াদি রাখলে দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট, তো সেক্ষেত্রে প্রত্যেক মাসে গ্রস প্রফিট আসে আটশো পঁচানব্বই টাকা তিরাশি পয়সা। এর উপর দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আটশো ছয় টাকা পঁচিশ পয়সা পাওয়া যাবে, আর পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর নয়শো একষট্টি টাকা ছয়চল্লিশ পয়সা পাওয়া যাবে। যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি। পাসপোর্ট দিয়ে করতে গেলে অবশ্যই পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, এক্সপায়ার হয়ে যাবে না। টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ, গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি। আর এই যে দুই নাম্বারটা, আপনার ওই দশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট হারের ট্যাক্সের যে বিষয়টা রয়েছে এটার উপর ভিত্তি করে এই দুই নাম্বার ডকুমেন্টস দিলে আপনার দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে, আর দুই নাম্বার ডকুমেন্ট যদি ব্যাংকে জমা না দিতে পারেন তাহলে পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে। এখানে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ বলতে আপনাকে টিন সার্টিফিকেট তো থাকতে হবে, তার সঙ্গে নিয়মিত গভর্নমেন্টকে আয়কর রিটার্ন জমা দিতে হবে। আয়কর রিটার্ন জমা দিলে এই রিটার্ন স্লিপ আপনি পাবেন, সেই রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে দিবেন, জাস্ট এনাফ। গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। আর নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন দেওয়া যাবে, তবে জন্ম নিবন্ধন অনলাইন বেস হতে হবে। আর নমিনি প্রাপ্তবয়স্ক হলে এনআইডি বা পাসপোর্টের ফটোকপি। পাসপোর্ট দিতে গেলে অবশ্যই পাসপোর্টের আবার মেয়াদ থাকতে হবে। নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। এগুলো নিয়ে আপনার নিকটবর্তী ইসলামী ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে যোগাযোগ করুন। আর FDR করার জন্য অবশ্যই আপনার ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট, এটা ইসলামিক ব্যাংকের rules. Mudaraba monthly profit deposit scheme যদি করেন তাহলে সর্বনিম্ন এক লক্ষ টাকা, এর নিচে করতে পারবেন না। এক লক্ষ থেকে এক লক্ষের গুণিতক, অর্থাৎ দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, যত ইচ্ছা, no problem. Monthly senior citizen scheme, এটার ক্ষেত্রেও সর্বনিম্ন এক লক্ষ, এর নিচে করাই যাবে না, এক লক্ষের গুণিতক করা যাবে সর্বোচ্চ। আর যেটা মুদারাবা টার্ম ডিপোজিট স্কিম, এই এফডিআরটা সর্বনিম্ন দশ হাজার টাকা বা গুণিতক করতে পারবেন। I mean দশ হাজারের গুণিতক কত? বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ ষাট হাজার বা দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ চল্লিশ হাজার, এভাবে পর্যায়ক্রমে।